রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ৯৯ নম্বর সূরা, সূরাতুল জিলজাল। এখন আমরা কিন্তু বলেছি রেসালাতের কাজ, তার শিক্ষা প্রশিক্ষণ কিভাবে আল্লাহ তাআলা লেসনগুলো সাজিয়ে দিয়েছেন। অতঃপর এসে আমরা দেখেছি একেবারে পরিষ্কার ইকরা, অতঃপর দেখেছি ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, অতঃপর দেখেছি যে লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব, তাই না, বা মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন মুনফাক্কিন, শনাক্ত করা সম্ভব হয় না যারা কিতাবের দাবিদার, দাবি রেখেও যারা মূলত বিশ্বাস করে না, তাই না, মূলত প্রত্যাখ্যান করে যারা। তো সেই বিষয়টাও এখন আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল। এবার আমরা কিয়ামতের মুখোমুখি হব। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, বিসমিল্লাহির রহমানির রহিম। যখন কাঁপিয়ে দেওয়া হবে পৃথিবীটাকে, জিলজালাহা, তার নিজস্ব কম্পনে, অর্থাৎ কিয়ামতের দিন এমন হবে যে, অর্থাৎ যেদিন আপনি দেখবেন ব্যাপারটা, অনেকেরই হয়তো পার্সোনাল অভিজ্ঞতাও থাকতে পারে যে জুতোর রাবারের সোল থাকে, 5 বছর 6 বছর পরে ওটা আপনি একদম গুঁড়া গুঁড়া হয়ে যায়, ছেড়ে দেয়। বহু রাবারের জিনিস থাকে। তারপরে আমি সৌদি আরবে থাকতে এক সেট ইয়া কিনেছিলাম, আপনার কি জানি বলে ডাইনিং, আরে আরে সেট থাকে যে বাক্স ভরা, কি জানি বলে আমরা প্রেজেন্ট করি, ডিনার সেট। তো সেটা ফ্রান্সের, এবং দোকানি বলে দিয়েছিল 25 বছর পরে আমরা গ্যারান্টি দেবো না, এটা আপনি গুঁড়া গুঁড়া হয়ে যেতে পারে। কি জানি কি জানি নাম সব তখনকার খুব সুপার দামটা। তো সেই রকম ব্যাপারটা যে আমরা সূরাতুল কামারে দেখে এসেছি যে একেবারে কেয়ামত কাছে এসেছে, ইকতারাবা সাআতু ওয়াল শাক্কাল কামার, ইন্না লিল্লাহ, আজকে কি হয়েছে? হ্যাঁ, ইকতারাবাতিস সাআতি,
وانشق
দেখছো আটকায় কিভাবে?
القمر.
হ্যাঁ
اقترب الساعة وانشق القمر.
হ্যাঁ, ইকতারাবা সাআতু ওয়ানশাক্কাল কামার, ওয়া ইনশাক্কাল কামার, তাহলে একদম সেই মহাসময় একদম ঘনিয়ে এসেছে, কাছে চলে এসেছে। তার নমুনা কি? চাঁদ ফেটে গেছে। এখন চাঁদ ফেটে গেছে, এটা তো রসুল পাঠিয়েছেন ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে কাহিনী গল্প, কোরআন তা বলে না। কারণ কোরআন বলে যদি এই ম্যাজিক আমি দেখাতাম তাহলে তোমাকে যারা তোমার আশেপাশে যারা আছে, ওয়াইন ইয়ারাও আয়াতান, যদি এরা দেখতো এই নিদর্শনও, ইউরিদু, মুখ ফিরিয়ে নিত, ওয়া ইয়াকুলু সিহরুন মুস্তামির, কি বলতো? এই আর এক জাদু দেখালো মোহাম্মদ। তার মানে আমরা যতই গল্প গুজবে ওয়াজ নসিহতে আমরা শুনি রসুল আঙ্গুলের ইশারায় চাঁদ ফাটিয়ে ফেলেছেন, কোরআন সেটা স্বীকৃতি দেয় না। কোরআন বলছে চাঁদ ফেটেছে, এটা কিসের নমুনা? কেয়ামতের নমুনা। তার মানে চাঁদের যে ওই যে যেটা বলে টেম্পার থাকে, সে টেম্পার শেষ হয়ে গেছে। তো সেই ব্যাপারটাই আমরা দেখবো যে আমরা পৃথিবীর গর্ভে কি একদম আগুন। তো পৃথিবীর মধ্যেই ভূমিকম্প কোত্থেকে হয়? বাইরে থেকে তো হয় না, পৃথিবীরই কম্পন এটা, তাই না? ভূমির স্তরগুলো বিভিন্ন প্লেটের উপরে থাকে, সেই প্লেটগুলো সরে যায় বা কেঁপে ওঠে বিভিন্ন কারণে, রিক্টার স্কেলের 7, 9 ইত্যাদি ইত্যাদি ভূমিকম্প হয়। তো যেই সংবাদটা কোরআন দিচ্ছে সেই সংবাদ যদি আজকের বিজ্ঞানের সঙ্গে আমরা টালি করে দেখি তাহলে আশ্চর্য হয়ে যেতে হবে যে কত আগে এই সমস্ত ইনফরমেশন কোরআন দিয়ে রেখেছে। যখন কাঁপিয়ে দেওয়া হবে পৃথিবীটাকে তার কম্পনে, জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং বের করে দেবে এই ভূমি তার উপরে যত বোঝা ছিল, যত পাইলিং করেছি, যত সুড়ঙ্গ করেছি, যত কিছু দাবিয়ে দিয়েছি, এর মধ্যে কত কিছু করেছি এই মাটিতে, কত বোমা ফাটিয়েছি এই ভূগর্ভে, সব সে বের করে দেবে। তো এই জায়গাটায় আর একটা সূরা এখানে আমরা একটু দেখব, মানে একটু তাহলে আরো সুন্দর হয় ব্যাপারটা। যে আমাদের আজিজ ভাই নাই, মানে ডিকশনারি নাই, ওই যে
القارعة.
না পেছনে পেছনে এই একই সাবজেক্টের উপরে সূরা, অর্থাৎ ওই যে আমি আজকে একটু আনবো না, সূরা ইনশিকাক, এরা সামাউ ইনশাক্কাত, যখন আকাশ দীর্ণ বিদীর্ণ হবে, 84 নম্বর সূরা।
ফেটে চৌচির হয়ে যাবে। এখন কার্যকারণটা দেখানো হচ্ছে সূরা ইনশিকাকে যে ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, তিনটি তিন পার্টের কথা। যেহেতু তাকে অনুমতি দেওয়া হয়েছে, ওয়া আজিনাত, ওয়াওয়ের মানে করেছি যেহেতু, আজিনাত মানে সে এই অনুমতি সম্মতি পেয়েছে যে এখন সে কি করবে, লেরাব্বিহা, অতএব তার প্রতিপালকের সেই আদেশ মানতে গিয়ে সে এখন কি করবে, ওয়া হুক্কাত, তাকে তো তাই হতে হবে যা তার প্রতিপালক তাকে হতে বলেছে। মানে এত ঘুরানো কথা, এত অসাধারণ কথা বলি আমি রিপিট করলাম। ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। একইভাবে ওয়াইদাল আরদু মুদ্দাত, যখন এই ভূপৃষ্ঠ অনেক লম্বা অনেক বড় হয়ে যাবে, কেন হবে? ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, এখানে কি দেখেছি আমরা? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আর এখানে কি দেখেছি আমরা? ওয়া আলকাত মা ফিহা, এবং সে ছুঁড়ে মারবে, নিক্ষেপ করবে যা কিছু তার মধ্যে আছে, ওয়া তাখাল্লাত, এবং সে শূন্য হয়ে যাবে, খালি হয়ে যাবে। কেন হবে? ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, যেহেতু সে অনুমতি পেয়েছে, আদেশ পেয়েছে, সম্মতি পেয়েছে, এখন তার প্রতিপালকের জন্য তাকে তো তাই হতে হবে। মানে একদম আমাদের জন্য এত সুন্দর নির্দেশনা যে আমি যদি কোনো আদেশ আমার প্রতিপালকের পেয়ে থাকি, আল্লাহর পেয়ে থাকি, তাহলে এখন আমার কর্তব্য একটাই যে আমি তাই হই। তার ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং বের করে দেবে ভূমি তার ভিতরে যত বোঝা রয়েছে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, তখন মানুষ বলবে কি হলো এর, পৃথিবীটার হলো কি? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন এই পৃথিবী বলবে তার যত খবর। এখন এজন্যও আমাদেরকে আবার সেই 33-এ যেতে হবে, কারণ আল্লাহ তাকে এই দায়িত্ব দিতে চেয়েছিলেন, সে নেয়নি। 33-এর 72 নম্বর আয়াত, ইযা আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ, এই যে কওলান সাদীদ, বা যা শুনে বা আমার কথা সেই যে অনুযায়ী মানুষকে যা অনুশীলন করতে হবে, সেটা বলেছিলাম আকাশমণ্ডলীকে, পৃথিবীকে এবং পর্বতমালাকে। ফা আবাইনা, তারা নিতে অস্বীকার করেছে এই দায়িত্ব, আন ইয়াহমিলনাহা, যে তারা এটা বহন করতে পারবে না, কথার দায়িত্ব। ওয়াশফাকনা মিনহা, এবং ভয় পেয়ে পিছিয়ে গেছে তার থেকে। ওয়া হামালাহাল ইনসান, কিন্তু মানুষ এগিয়ে এসে নিয়েছে দায়িত্ব, আমি পারবো। আমি পরশুদিন উল্লেখ করেছি কথাটা, পত্রিকায় দেখেছি যে কোন এক অভিনেতা সম্পর্কে লিখেছেন, না কোনো এক বা পরিচালক সম্পর্কে বা কোনো একটা ছবি সম্পর্কে যেটা মুক্তি পেতে যাচ্ছে সে সময় লিখেছেন যে অমুক অভিনেতা এত সুন্দর অভিনয় করেছেন। তো অভিনেতা কি? অভিনেতা সেই যে গল্পকারের কল্পিত চরিত্রের মধ্যে সে ঢুকে যেতে পারে, একাত্ম হয়ে যায়। মনে করুন একজন সুপার স্টার, যে সে তো কত তার কোটি কোটি টাকা, শত কোটি টাকার মালিক, এখন তাকে একটা রিক্সাওয়ালার ভূমিকা অভিনয় করতে হবে। এখন তার কোনো ভাবভঙ্গিতে, কোনো আচার আচরণে যদি প্রকাশ পায় যে প্রকৃত সে রিক্সাওয়ালা নয়, তাহলে তো সে সুপারস্টার হতে পারবে। এই যে চরিত্রের সঙ্গে মিশে যাওয়া, যারা একেবারে মিশে যেতে পারে তারাই হয় সুপারস্টার, তারাই হয় নায়ক, তারাই হয় মহানায়ক। আসল পৃথিবীতে তো সেই যে আল্লাহর কথা, যেই কথা অনুযায়ী তোমাকে হতে হবে, মানুষ তো পারে এটা। গোটা অভিনয় জগৎ, যেটা চলচ্চিত্র জগৎ, নাট্য জগৎ, মানে যাকে বলে যে যাত্রা জগৎ, সব জগৎ সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে যে মানুষকে একটা স্ক্রিপ্ট দাও, সেটা বাস্তব করে দেখা, সে তা পারে। আল্লাহ কি বলেছেন তাকে? এই স্ক্রিপ্টটা আমার, এই অনুযায়ী তুমি করে দেখো। এটা আল্লাহর দেওয়া জীবন গড়ার চিত্রনাট্য বা জীবন নাট্য, এই চরিত্র অনুযায়ী তোমাকে গড়িত মানে বা প্রকাশ পেতে মানে পেতে হবে। তো আয়াত যদি দেখতে চাই, সব জায়গায় আয়াত দেখা যায়। আয়াত মানে প্রমাণ, প্রমাণ চিহ্ন সব জায়গায় দেখা যায়। মানুষ পারে। তো সেই মানুষ পারে যখন সে শুধু জানতো না, জালুমান জাহুলা, সে কি ছিল? সে অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত ছিল, অজ্ঞতার অন্ধকারে ডুবে ছিল বলে। কিন্তু তার ভেতরের যে প্রেরণা, সে এগিয়ে এসে বলেছে হ্যাঁ, কিছু একটা হয়ে দেখাতে হবে, আমি পারবো, আমাকে দেখ। সে এগিয়ে এসে নিয়েছে।
তাই না? ছোটবেলায় আমরা বহু নাটকে অভিনয় করেছি, আমাদের মহল্লায় পাড়ায় পাড়ায় নাটক করে বেড়াতাম, তো সে তো দেখেছি আমরা। অন্ধের অভিনয় করতে হয়েছে, ল্যাংড়া খোড়ার অভিনয় করতে হয়েছে, মুক্তিযুদ্ধের অভিনয় করতে হয়েছে, আহত মুক্তিযোদ্ধার অভিনয় করতে হয়েছে, করেছি স্কুল কলেজের জীবনে। তো এই তো মানুষ তো পারে, দেখতে পাচ্ছি আমরা মহল্লায় মহল্লায় হচ্ছে। তো সেই ব্যাপারটার বাস্তবতা, মানে কোরআন একেবারে দুরূহ কিছু, দুর্বোধ্য কিছু, একেবারে মহাপবিত্র কিছু উপরে তুলে রাখো না। কোরআন আদর্শ লিপি, কোরআন আদর্শ লিপি, একেবারে ওই শৈশব থেকে নিয়ে বুঝে ইক্ষুর রস অতি মিষ্ট। যদি জিজ্ঞেস করি আপনার কাছে, রস্বই আদর্শ লিপিতে পড়েছ না, ইক্ষুর রস অতি মিষ্ট, তাহলে এখন ইক্ষুর রস অতি মিষ্ট যেই সময়ের জন্য শিক্ষা, সেই সময় কি একটা ইক্ষু দিলে বাচ্চা চাবিয়ে খেতে পারবে, চিবিয়ে খেতে পারবে? একটু বড় হলে যখন নিজে দাঁত দিয়ে ইক্ষু ভেঙে যখন খেতে পারবে, সেই আক্ষেপ, আচ্ছা ঠিক আছে, এটা তো ছোটবেলায় পড়েছি, ইক্ষুর রস অতি মিষ্ট, খেয়ে দেখবো না এটা বেশি মিষ্টি না, এটা কম মিষ্টি, এটা পানসে, পার্থক্য করতে পারবো। তাহলে ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, এইখান থেকে আমরা সূরা ইনশিকাকে গিয়েছিলাম। সেই দিন সে তার সব খবর বলে দেবে। বেআন্না রাব্বাকা আওহা লাহা। তাহলে ইনশিকাকের যে কথা, তাই না, ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, সেটা এখানে কিভাবে এসেছে? বেআন্না রাব্বাকা আওহা লাহা। এখন ওখানে ওয়া আযিনাত এজেন কিভাবে এসেছে? ওয়াহির মাধ্যমে। এটা এই কারণে যে তার প্রতিপালক তাকে ওহী করেছে, আওহা লাহা। ইয়াউমাইদিন ইয়াসদুরুন নাস আশতাতান, সেই দিন মানুষ একেবারে বিক্ষিপ্ত অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে। লিয়ুরাউ আমালাহুম। সূরা আনাম 96। লাকাদ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ।
94 কোনটা?
96 সূরা আনাম।
সূরা আনআমের 96 নম্বর।
অর্থাৎ কামা খালাকনাকুম আউওয়ালা মাররা 94, ওয়ালাকাদ জিতুমুনা, সেই তো এলে তোমরা আমার কাছে, কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। তো সেই সূরা 10 নম্বর সূরার ইউনুসের যে সূচনা, যেটা আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবীর। তাহলে এখন দেখেছেন প্রথম কি কথাগুলো বলে দেওয়া হয়েছিল তা রয়েছে শেষ পারায়, এবং তার ফুসসিলাত রূপ, তার মানে বিশদ বর্ণিত রূপ আমরা আগে পড়েছি। তো কোরআনের বিন্যাস আমাদের জন্য, পরবর্তীকালের লোকদের জন্য এইভাবে আল্লাহই করেছেন যে আগে তোমরা বিস্তারটা বোঝো, তারপরে এই কথার মূল কথা কি সেই দিকে আস্তে আস্তে ক্রমান্বয়ে এগিয়ে আসো। এই জন্যই বারবার করে পেছনে আসতে হচ্ছে। তো ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা, সেই একা একা, সেই তো এলে, কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, যেভাবে তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম। আর দ্বিতীয়বারের সৃষ্টি আদম সন্তান হিসেবে। এই এক জটিল প্রসঙ্গ কোরআনের, সেটা ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা সেগুলো আপনাদের সামনে রাখবো। তো বিআন্না রাব্বাকা আওহা লাহা, এই জন্য যে তার প্রতিপালক তাকে আদেশ করবেন ও ওহী করেছেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেই দিন মানুষ বিক্ষিপ্ত থাকবে, সব আলাদা আলাদা ছড়িয়ে ছিটিয়ে, লিউরাউ আমালাহুম, তাই না? একদম ইন্ডিভিজুয়াল হবে। কেন? সে কি করেছে তা যেন তাকে দেখানো যায়। সেদিন যাবেন কোথায়, আমরা যাব কোথায়? আমার জীবনের, আমার জীবন খাতায় কি আমার লেখা আছে যদি আমাকে সেদিন দেখানো হয়, কি লেখা থাকবে তাতে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন, এখন যে করেছে একেবারে সর্ষে দানা পরিমাণ, যে করেছে অনুপরিমাণ, খায়রান ভালো, ইয়ারাহু, সেটা দেখতে পাবে। আমাদেরও আশা তাই। আমরা কোরআন চর্চা করছি, ভাইদেরকে শোনাচ্ছি, আপনারা যারা দূরদর্শনের মাধ্যমে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে শোনাচ্ছি, যুক্ত হতে চেষ্টা করছি, মানুষের সাথে আরও পরিধি বাড়াবার চেষ্টা করছি। আমরা বলছি যে আল্লাহ যত দূর পর্যন্ত আমাদের এই আওয়াজ পৌঁছান যে কোরআন খোলার যুগ এসে গেছে ভাই, আমরা পড়তে পারছি, আমরা বুঝতে পারছি, এটা আমাদের চেষ্টা সাধনারই ফসল নয়, আল্লাহর করুণা।
কারণ আমাদের সেই প্রচলিত ধর্ম ১৫০০ বছর পর্যন্ত মানুষকে শুধু অন্ধকারের দিকে ঠেলে নিয়ে গেছে এবং সর্বশেষ প্রমাণ যে শ্রেষ্ঠ জাতিকে একেবারে অধপাতে নিয়ে নিকৃষ্ট জাতিতে পরিণত করেছে, ঠিক যেই পরিণতি হয়েছিল ইহুদি খ্রিস্টানদের। তারপর যেভাবে রেসালাত খুলেছেন আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে, এখন আপনা থেকেই রাব্বুল আলামিন করোনা ভাইরাস পাঠিয়ে, এটা আল্লাহর নিয়ম। আমি আর সেদিকে যাব না, অনেক বড় অনেক রেফারেন্স এই কোরআন থেকে যে আল্লাহ যখন তার রেসালাত বা রসুল পাঠাবেন তখন কি হবে, তিনি এই মহামারী বিপদ আপদ তিনি দেন। লাআল্লাহুম ইয়াতাদাররাউন, যেন তাদের মন নরম হয়, তারা যেন আল্লাহর কাছে কাকুতি মিনতি করে। আর আজকে থেকে সেই ৮ মাস ৯ মাস আগে যখন এই করোনা শুরু হয়েছে, আমরাও সেদিন তেলাওয়াত শুরু করেছিলাম এবং এই প্রসঙ্গে আমরা বিশেষভাবে বলেছিলাম যে এই যে করোনা এলো, এ কিন্তু ভাই যাওয়ার জন্য আসেনি। এবং সেটাও বলেছি আপনাদের সঙ্গে সঙ্গে যে আমরা নেহায়েত কোরআনের ছাত্র হিসেবে বলছি, কোনো গণক বা কোনো পণ্ডিতের পাণ্ডিত্য দেখাতে না। কারণ কোরআনের হিসেব, কোরআন যদি আপনি পড়েন, কোরআনের সাধারণ কোনো ধারণা যদি আপনার কোরআনে থাকে, তাহলে আপনি বলতে পারবেন পৃথিবী শেষ হয়ে আসছে। অতএব এখন মানুষের জন্য করোনা, মানুষ দেখে মহামারী, আর আমরা দেখি মহাসুযোগ। মানে দৃষ্টিভঙ্গি যদি উল্টে যায় তাহলে কি হয় দেখুন। কারণ আপনি এই ক্লাসে বসে বহু বড় বড় বিজ্ঞ ছাত্ররা, বহু বড় বড় একদম যাকে বলে যে বিসিএস পাশ করা লোকেরা পর্যন্ত বলেছেন যে ভাই আপনি যে মৃত্যুর ভয়ের কথা বলেন বারবার করে, সেই মৃত্যুর ভয় তো কাছে আনতে পারি না কিছুতেই। আপনারাও যারা দূরে আছেন, আপনারাও যারা কাছে আছেন, সকলকে আমি অনুরোধ করব নিজে একান্তে বসে, কোনো গাছের তলায় বসে, কোনো নিরিবিলি কোনো মাঠের কিনারে গিয়ে বসে, অথবা একান্তে গভীর রাতে চেয়ার উপরে বসে শুয়ে শুয়ে ভেবে দেখবেন আপনি কি আসলে মৃত্যুকে ভয় পান? মৃত্যুকে ভয় পাওয়া মানে মরণ ব্যথার ভয় পাওয়া নয়, মরণের পরে কি হবে সেই ভয় পাওয়া, তাই না? তো আর যদি মৃত্যুকে ভয় পান, আমার কথাটা মানে অর্ধেক হলো, মৃত্যুকে সকলেই ভয় পায়, আমি এটা বলছি, তো কেবল বিশ্বাসীরা ভয় পায় না, কারণ বিশ্বাসীরা জানে ওটা একটা ট্রানজিট পয়েন্ট। আমি কলকাতায় গিয়েছিলাম, সেখান থেকে এসেছি বর্ডার ক্রস করে, ওখানকার এক পরিবেশ, এখানে এক পরিবেশ, পার্থক্য এই। বিশ্বাসীর কাছে অনন্তকালের জীবন, পরকালের জীবন থাকে কাঙ্ক্ষিত, এই জন্য সে মৃত্যুর ব্যথা সে তাকে স্পর্শ করতে পারে না, তাকে টাচই করতে পারে না। আর যারা এই পৃথিবীতে জীবনযাপন করেছিলেন, এখানকার রস, গন্ধ, স্বাদ, আহ্লাদ সবকিছু নিতে চেষ্টা করেছিলেন একদম শেষ মুহূর্ত পর্যন্ত, তারা হয়, তাদের দশা হয় এই, ফেরেশতারা এসে হাত বাড়িয়ে দেয় যে বাসিতু আইদিহিম, তারা হাত বাড়িয়ে দেবে এবং তখন বলবে তোমাদের জীবন তোমরা বের করে দাও।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু। এখন যে করেছে একদম অনুপরিমাণও ভালো কিছু, সে তা দেখতে পাবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন, আর যে করবে অনুপরিমাণও শাররান, মন্দ কিছু, ইয়ারাহু, সে তাও দেখতে পাবে সে। তাহলে একেবারে অনুপরমাণু পরিমাণও ভালো, অনুপরমাণু পরিমাণও মন্দ যদি দেখা যায়, এরকম দিন যদি আমার সামনে থেকে থাকে, তার মানে আমাকে একটা জায়গায় গিয়ে মানে যেতে হচ্ছে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, মানে সেই কিয়ামতের পরে বা সেই মহাসময়ের পরে আস-সাআ বলা হয়েছে, ইয়াউমাল কিয়ামা বলা হয়েছে, ইয়াউমাল হিসাব বলা হয়েছে কোরআনের ভাষায়। তো আলহামদুলিল্লাহ আটখানা আয়াতের সূরাতুল জিলজাল এখানে শেষ হলো। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।